নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে 2025 সালে পূর্ব বর্ধমান জেলা Mike Light and Generator Owners Welfare অ্যাসোসিয়েশনের যে সম্মিলন হলো, সেই সম্মেলন সম্বন্ধে আজকে আমরা জানতে চলেছি। তো সম্মেলনটা কেমন হয়েছে, কতটা ভালোভাবে হয়েছে, সম্মেলনে কি কি জিনিস আমাদের সামনে উঠে এসেছে, কোনটা আমাদের করণীয়, কোনটা আমাদের করণীয় নয়, সেই সম্বন্ধেই আজকে বিশদে জানতে চলেছি। যেখানে আমাদের সম্মেলনটা হয় পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার মাথরুন একটা জায়গা, সেই জায়গাতে আমাদের এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। তো সেখানের স্কুলটা, যে স্কুলের মধ্যে আমাদের হয়েছিল, সেই স্কুলের আশপাশটা আমরা দেখব, সেখানে আমরা কতটা সাকসেস হলাম, আমাদের কি কি নতুন অভিজ্ঞতা হলো, সব নিয়ে আজকের ভিডিওর আলোচ্য বিষয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক।
প্রথমেই আমরা স্কুলের গেট দিয়ে প্রবেশ করব, নবীনচন্দ্র বিদ্যায়তন মাথরুন। এরপরের দৃশ্যটা, এখানে আমরা মাদার টেরিসা বা আমাদের আরও যারা মহিষী যারা আছেন তাদের এখানে সমস্ত অবয়বগুলো তুলে ধরা হয়েছে, তাদের মূর্তি আছে। তো সেখানে আমাদের মাল্যদান মানে দেওয়া হবে, মাল্যদান করা হবে। তো সবথেকে ভালো লাগলো যে এখানের যারা প্রাক্তন পড়ুয়া ছিল বা এই এলাকার কোনো মানুষ ছিল, তো তারা তাদের কিছু অংশ মানে দিয়ে এই জিনিসগুলো তৈরি করে দিয়েছে, এই স্ট্যাচুগুলো তৈরি করে দিয়েছে। খুবই সুন্দর মনীষীদের স্ট্যাচু দেখার মতো। তো সবথেকে বড় আকর্ষণ এটাই, আমার প্রচণ্ড ভালো লেগেছে আমি পার্সোনালি দিক থেকে, কারণ এখানে বিভিন্ন ধরনের আমাদের কবি, জাতীয় কবি নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, কুমুদরঞ্জন মল্লিক, সমস্ত এখানে মনীষীদের মানে একটা বাই একটা স্ট্যাচু করা আছে। এটা খুবই ইন্টারেস্টিং। আর স্কুলের বিষয় এগুলো ছাত্রদের জানাটা খুবই প্রয়োজন। এটা দেখতে দেখতে আমরা চলে এলাম মেন স্টেজের কাছে। তো স্টেজটাও আমাদের খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন চেয়ার, নিচেই চেয়ার দেওয়া আছে। তো আমরা স্টেজটা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। তো এখানে যাতে আমরা খুব সুন্দরভাবে বসতে পারি, ব্যবস্থাপনা প্যান্ডেলের দিক থেকেও খুব ভালো, লাইটিং, প্যান্ডেল, মাইকিং সব কিছুই খুব সুন্দর ছিল। তো দেখতেই পাচ্ছেন যে এখানে এসে এখনও সবাই জমেনি, কারণ বিভিন্ন ব্রাঞ্চ থেকে তারা আসবে, এসে এখানে জমবে, তারপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো আমরা অনুষ্ঠানের ঠিক আগের মুহূর্তে আপনাদেরকে এটা তুলে ধরছি বা তুলে দেখাচ্ছি কিভাবে আমাদের মানে প্যান্ডেল কিভাবে তৈরি হয়েছে, আমাদের স্টেজটা কত সুন্দরভাবে তৈরি করেছে। দেখুন এখানে লেখাই আছে পূর্ব বর্ধমানের যেটা আছে, আর দাদাভাই সাউন্ড এটাই কাজ করেছে, তো সেটা দেখানো হয়েছে।
জেলা সম্পাদক বুদ্ধদেব গড়াই।
তো এরপরে আমাদের যিনি সভাপতি আছেন, সম্পাদক আছেন, পরিচালনায় যিনি আছেন, তাদেরকে বরণ করা হচ্ছে। তো সেটাও আমরা একটু শুনে নেব।
সকলকে সম্বর্ধিত করা হলো। আপনারা চুপ কেন? এত সুন্দর মুহূর্ত, আমাদের জেলা সংগঠনের সর্বোচ্চ পদাধিকারী, তাই তাদের নেতৃত্বে, তাদের আয়োজনে আমরা এসেছি। অবশ্যই তাদের জানাই শ্রদ্ধা, অভিনন্দন। একটা জোরে করতালি।
বরণ পর্ব শেষ করার পর আমরা খাবারের দিকে যাব। তো আমাদের দেখুন এই আশপাশটা খুব সুন্দর একটা ইয়ে, তো এখানে খাবার একটা ব্যবস্থা যেখানে আছে আমাদের রান্না বান্না হচ্ছে। তো দেখুন বিভিন্ন রাঁধুনি রান্না করার মানে রান্না নিয়েই ব্যস্ত, কারণ এত লোকের খাবার টাবারের ব্যবস্থা করা, সেগুলো ম্যানেজ করা সবই এনাদের উপর দায়িত্ব। এছাড়া ক্যাটারারও ছিল খাওয়াবার জন্য। তো দেখুন এখানে তৈরি হচ্ছে আমাদের যে যে খাবারের আইটেম ছিল সেগুলো, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে, আর ম্যানেজটাও খুব সুষ্ঠুভাবেই হয়েছে। তো এটা হয়ে যাওয়ার পর করছি, তো এইভাবে মানে আছেন যেনারা খুব সুন্দরভাবে এই ব্যবস্থাপনাগুলো করেছেন। এরপরে যে আমাদের ওখানে দুপুরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, তো টিফিন গেল, এবার দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য ব্যবস্থাপনাটা চলছে। তো এখানে অনেক মানে আমাদের বিভিন্ন ইউনিয়নের লোকজন এখানে গিয়ে আগে আগে রান্নার কাজে উৎসাহ দিয়েছেন বা তাদের সাথে থেকেছেন। এছাড়া আলাদা করে রাঁধুনি তো ছিলই। তো এগুলো সত্যি চোখে ধরার মতো। আর সম্মিলন যেহেতু সবাই মিলে আমরা এক জায়গায় যাব, তার একটা আনন্দই একটা অন্যরকম, কারণ আমরা অনেক এনজয় করব একসাথে, একে অপরের সাথে দেখা হবে। তো এইভাবে আমাদের রান্নার যে ডিপার্টমেন্টটা ছিল, মানে খাওয়া দাওয়ার যে ডিপার্টমেন্ট, সেটা যখন আমাদের শেষ করব, শেষ করার পর আমরা স্টেজে আসব। তো স্টেজে আসার পর বিভিন্ন ব্রাঞ্চের যারা সভাপতি, সহসভাপতি যারা পদে আছেন, তাদের বক্তব্য, তারা কীভাবে সেটা চালাচ্ছেন, তারা তাদের ব্রাঞ্চে কী অসুবিধা আছে, সুবিধা আছে, সেগুলো পরপর আমরা শুনেছি, মানে সেইগুলো যাতে সলভ করা যায়। এছাড়া আমাদের আরও অপোজিট সাইডে রক্তদান শিবিরও চলছিল, তো সবটা তোলা সম্ভব হয়নি কারণ বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে। তো এখানে দেখুন স্টেজে বসে আছে, তাদের প্রবলেমের কথা তিনি বলছেন, তাদের ব্রাঞ্চ কীভাবে তিনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, আগামী দিনে যে আমাদের এই সম্মেলনটা হয়েছে সেই সম্মেলনটা আরও কীভাবে আমরা এই সম্মেলনটাকে উন্নতভাবে করতে পারবো।
বিভিন্ন ব্রাঞ্চ, তারপর আমাদের ইউনিয়ন যাতে আরও অনেক উন্নত হয় সেই বিষয় নিয়ে বিভিন্ন জনের মতামত বিভিন্ন জন দিয়েছেন। তো ইনি বক্তব্য দিচ্ছেন যে আমরা কীভাবে আগামী দিনে এগিয়ে নিয়ে যাব বা আগামী দিনে আমরা কীভাবে যাব। এরপরে আরও অন্য ব্রাঞ্চের যিনারা আছেন তারাও এখানে বক্তব্য রাখছেন যে কীভাবে আমাদের ব্রাঞ্চকে শক্তিশালী করা যাবে, কীভাবে আমরা প্রশাসনের সাথে লড়ব, কীভাবে প্রশাসনের সাথে আমরা ডিল করব, আমরা কীভাবে আমাদের মাইক ব্যবসাটাকে আরও অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবো, সেই সমস্ত বিষয় নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে।
তো আমরা এই ইউনিয়নটাকে বানানোর একটাই উদ্দেশ্য, সবাই যদি একসাথে থাকি এবং নীতিটা যদি এক রাখি, নিজেদের মধ্যে হিংসাটা বন্ধ করি এবং নীতিটা এক করে আমাদের টাকায় অ্যারেঞ্জারদেরকে ব্যবসা করতে দিলে হবে না, ব্যবসাটা নিজেদেরকে করতে হবে, এইটা মাথায় রাখুন, ঠিক আছে? অ্যারেঞ্জাররা খেলছে এই রেট, ও আপনি বলছেন, কোনোদিন বলবে যে আমার বাড়ি আমাকে এমনি ফ্রিতেই দিয়ে দেবো, এইরকম ব্যবসা সাউন্ডে চলে আসছে।
তো প্রতিটা ব্রাঞ্চ থেকেই মোটামুটি নেওয়ার চেষ্টা হয়েছে। তো ভিডিও অনেক লং হয়ে যাবে বলে আমি অল্প অল্প কিছু অংশ নিয়েছি।
তো এরকম খেলতে দেবেন না, অনেক খেলা হয়ে গেছে, আর খেলা যাবে না। আমরা নিজের কষ্টের টাকায় আমরা নিজের ঘাম ঝরিয়ে কাজ করছি, আর কামাবে তারা, এটা হবে না। তো সবাই এক ছাতার তলায় আসুন, সবাই ইউনিয়নটাকে ভালোবাসুন এবং যারা ইউনিয়নে নেই তাদেরকেও নিয়ে আসুন, বোঝান যে ইউনিয়ন কি স্বার্থে লাগবে এবং কি স্বার্থে লাগবে না। আমাদের বর্ধমান ব্রাঞ্চে কয়দিন আগে আমাদেরকে প্রশাসন থেকে প্রত্যেকটা প্রোগ্রামের আগেই থ্রেট করছিল, প্রত্যেকটা প্রোগ্রামের আগে, ছোটদা জানে ব্যাপারটা, প্রত্যেকটা প্রোগ্রামের আগে থ্রেট করছিল থানায় ঢুকিয়ে যে আপনাদের মাল এ করে দেবো, সিজ করে দেবো, এ করে দেবো, কিচ্ছু করতে পারেনি, কলাও করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। কেন? কেন আমরা একসাথে ছিলাম, আমরা মাইকিংও করেছিলাম, আমরা একসাথে ছিলাম, কিচ্ছু করতে নিজেদের বক্সের প্রদর্শন করছেন, এটা একটু কম করুন, কারণ এবং ওগুলোই নেতা মন্ত্রীর চোখে লাগছে। আর নেতা মন্ত্রীরা যখন মাইকে 40টার সঙ্গে চিল্লাচ্ছে তখন কিছু চোখে লাগে না, তখন তারা ঠিক করে যাচ্ছে। কিন্তু আমাদের ডিজে বেরোলেই আমাদের যত প্রশাসনের ঝামেলা, যত ইয়ে, যত মাথা ব্যথা তাদের। তো সেই জায়গাগুলো নিজেরা একটু দেখবেন। আর যারাই এরকম নোংরামি করবে বা এই সব মানে সেন্সিটিভ এলাকায়, স্কুল কলেজ হসপিটালের সামনে যদি কেউ জোরে জোরে সাউন্ড বাজাচ্ছে, আপনারও দায়িত্ব পড়ে, শুধু প্রশাসনের না, আপনারও দায়িত্ব পড়ে। আপনি তাকে গিয়ে বলুন যে বন্ধু, তুমি তো আমাদেরই সাউন্ডের ব্যবসায়ী লোক, তো সেই জায়গায় সাউন্ডটা একটু লিমিটে।
তো এরপরেও বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের সম্মিলন অতিবাহিত হচ্ছিল বা চলছিল। এরপরে ইনি বক্তব্য রাখার পর মাঝে মাঝে সংস্কৃত অনুষ্ঠান, যেমন এই স্কুলের যারা কৃতি পড়ুয়া টড়ুয়া ছিল তাদের কিছু পারফরমেন্স। তো এখানে দেখুন কীভাবে সংস্কৃতি অনুষ্ঠানে এই সমস্ত নাচ গান আমরা দেখছি বা শুনছি।
মাধবী আসেনি তো বুঝি আর জীবনে আমার, এই চাঁদের তীরে বরণ করি, এই চাঁদের তীরে বরণ করে। ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকি ঝিকি তারায় মাধবের।
তো এরা খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছে এবং সুন্দরভাবে নাচ করেছে, এই স্কুলেরই স্টুডেন্ট এরা। তো এছাড়া আমাদের এখানের যারা কৃতি ছাত্র স্টুডেন্ট ছিল তাদেরকে আমরা পুরস্কৃত করেছি আমাদের এই ইউনিয়নের পক্ষ থেকে। তারা বিভিন্ন ধরনের অভিনয় করেছে, মূকাভিনয় করেছে, নৃত্য করেছে, গান গেয়েছে। তো সবই খুব একটা বড় অনুষ্ঠান মানে আমরা সম্পূর্ণ করেছি এই সম্মেলনের মধ্য দিয়ে। এরপরে আরও বিভিন্ন দপ্তরের যারা মানে বিভিন্ন ব্রাঞ্চের যারা ছিল, তো তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা শুনেছি এবং আমাদের অনুষ্ঠানটা যাতে খুব সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেই ব্যবস্থা আগামী দিনে কীভাবে কী করা যাবে, তো সেই বিষয়টা দেখেছি। এছাড়া আমাদের যে দর্শকরা আছে, দেখতেই পাচ্ছেন কত দর্শক আছে। এর মধ্যে কিছু পার্টিসিপেট যারা করবেন নৃত্য বা গানে বা কোনো অভিনয়ে, মূকাভিনয়ে, তো তারাও এখানে উপস্থিত আছে। যে সমস্ত আমাদের ছোট ছোট বোন ভাই যারা এই অনুষ্ঠানের সাথে মানে সম্পর্কযুক্ত।
আচ্ছা, ব্যবসা করতে গিয়ে কার কার মানে কতগুলো ব্রাঞ্চ রয়েছে আপনাদের, কার জানা রয়েছে? প্রত্যেকটা ব্রাঞ্চের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার রয়েছেন তো? তাহলে আপনাদের টোটাল ব্রাঞ্চ কতগুলো রয়েছে জানা আছে আপনাদের?
19টা।
19টা।
21টা।
19।
19।
19।
আচ্ছা আচ্ছা, ব্রাঞ্চের সেক্রেটারি সভাপতিকে সম্মান দেন, তারা যেটা বলে সেটা করেন তো? বাড়ির যেমন গার্জেন বাবা, যাকে উচ্চ উচ্চ কথা বলা যায় না, তেমন।